তরুণ প্রজন্মকে মাদকের ছোবল থেকে বাঁচাতে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। এ প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের শুভ উদ্বোধন করা হলো 11তম সাতবাড়ীয়া প্রিমিয়ার লীগ নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট। রবিবার রাতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হয় সাতবাড়ীয়া প্রিমিয়ার লীগ নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2024। Night mini football tournament আয়োজক কমিটির সভাপতি এস আলীর সভাপতিত্বে টুর্নামেন্টের উদ্বোধন করেন সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ কবির টুটুল মজুমদার, মোহাম্মদ কায়ুম, শাহ আলম, আয়ুব বাঙালি সহ আরও অনেকে। উদ্বোধন খেলায় এস আলী টাইগার ক্লাব বনাম এবি সুফিয়ান ক্লাবের মাঝে 0-0 গোলে ড্র হয়। অপর খেলায় নূর উদ্দিন ক্লাব 2-1 গোলে কাউসার ক্লাবকে পরাজিত করে।